আপনার কি মনে হয়, যদি আজই যুদ্ধ শুরু হয় কে জিতবে, ইসরায়েল নাকি Iran? একদিকে বিশ্বের সেরা অ্যান্টি মিসাইল সিস্টেম, অন্যদিকে হাজার হাজার ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, আত্মঘাতী যুদ্ধ নিয়ে প্রস্তুত Iran. কিন্তু প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি শুধু ইসরায়েল আর Iran এ, নাকি এর পিছনে লুকিয়ে আছে বিশ্বশক্তির ভয়ঙ্কর হিসাব? কে সাপোর্ট করছে Iran কে? কে গোপনে ইসরায়েলকে দিচ্ছে আধুনিক অস্ত্র? Iran এর হাতে কত মিসাইল, কত ড্রোন? ইসরায়েলে আছে কীরকম অ্যান্টি ডিফেন্স সিস্টেম? আর যদি একবার যুদ্ধ শুরুই হয়, তাহলে কি পৃথিবীর মানচিত্র বদলে যাবে? ইসরায়েলের আকাশে হামলা চালাতে গেলেই কয়েক সেকেন্ডে ধ্বংস হয়ে যায় শত্রুর মিসাইল। কিন্তু Iran বলছে, আমরা একসাথে তিন হাজার মিসাইল ছুড়ব, দেখি কয়টা থামাও। কিন্তু প্রশ্ন হলো, এটা কি কেবল ইসরায়েল বনাম Iran, নাকি এর পিছনে লুকিয়ে আছে বিশ্বশক্তির এক ভয়ঙ্কর খেলা? ইসরায়েলের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র, আর Iran এর পাশে রয়েছে চীন ও রাশিয়া। আর এর পেছনে আছে তেল, ধর্ম আর আধিপত্যের হিসাব। Iran শুধু দেশের জন্য লড়ে না, তারা লড়ছে আদর্শ, ধর্ম আর প্রতিশোধের নামে। আর ইসরায়েলেরা, তারা কি বিশ্বাস করে জানেন? তারা বিশ্বাস করে, আগে হামলা চালাও, তাহলে থাকবে নিরাপদে। Iran এর কাছে কি রয়েছে আপনি জানলে অবাক হবেন। Iran এর কাছে আছে আধুনিক প্রযুক্তির ড্রোন, যা ইউক্রেনে ভয় ছড়িয়েছে। ইসরায়েলের কাছে আছে F থার্টি ফাইভ, বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার জেট। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বহুবার Iran এর বিজ্ঞানীদের হত্যা করেছে, তবু Iran থেমে যায়নি। Iran বলেছে, আমাদের মাটি ছোঁয়া মানেই তোমার শহরগুলো ধ্বংস। আর ইসরায়েল বলেছে, তোমরা আসার আগে আমরা তোমাকে অদৃশ্য করে দেব। কিন্তু এই যুদ্ধের লক্ষ্য আসলেই কি নিরাপত্তা, নাকি ভয় ছড়ানো? এই লড়াইয়ের মাঝে ঢুকে গেছে গোপন প্রক্সি বাহিনী। সিরিয়া, Lebanon, Gaza সবখানে ছড়িয়ে পড়েছে আগুন। এটা শুধু অস্ত্রের যুদ্ধ নয়, এটা বিশ্বাস, বর্ণ, ধর্ম ও প্রতিশোধের যুদ্ধ। একটা ভুল, একটা মাত্র মিসাইল বদলে দিতে পারে পৃথিবীর মানচিত্র। ইসরায়েলের উপর একসাথে হামলা হলে ইসরায়েলের উপর একযোগে হামলা হলে কি Iron Dome সব সামলাতে পারবে? আর যদি ইসরায়েল পরমাণু অস্ত্র ব্যবহার করে, তবে কি থেমে যাবে যুদ্ধ, নাকি ছড়িয়ে পড়বে বিশ্বব্যাপী?
এই যুদ্ধ শুরু হলে কে জয়ী হবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানান। যুদ্ধ হলে হারবে মানবতা, শক্তি এবং প্রজন্মের স্বপ্ন। ইসরায়েলের প্রযুক্তি ও অস্ত্র আধুনিক, এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, Iron Dome, satellite guided missile, cyber unit. আর Iran এর পরিমাণ বেশি, কিন্তু প্রযুক্তি ও অস্ত্র অনেকটাই পুরনো। তবে তারা ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলে অনেক এগিয়ে, যেমন আধুনিক প্রযুক্তির ড্রোন যা রাশিয়াও ব্যবহার করে ইউক্রেনে। পারমাণবিক শক্তিতে ইসরায়েল এগিয়ে, যদিও তারা প্রকাশ্যে স্বীকার যাচ্ছে না। Iran এর প্রভাব বেশি মধ্যপ্রাচ্যের সিরিয়া, হিজবুল্লাহ, হুতি ইত্যাদির মাধ্যমে। এটা তাদের কৌশলগত সুবিধা দেয়। যদি যুদ্ধ হয়, ইসরায়েল কি শুরুতে আধুনিক প্রযুক্তি দিয়ে বড় ধাক্কা দিবে? জি, দিতেও পারে। আর Iran দীর্ঘমেয়াদী প্রক্সি ও মিসাইল যুদ্ধ চালিয়ে যেতে পারে। কিন্তু যদি সরাসরি যুদ্ধ হয় তাহলে বড় ক্ষতি হবে এবং যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশ জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। ইতিহাস বলছে সবচেয়ে বড় যুদ্ধগুলো কেউ জিততে পারেনি, কেউ জিততে পারেনি, শুধু রেখে গেছে ধ্বংসস্তূপ। আপনারা কি ভাবছেন এই যুদ্ধ ঠেকানো সম্ভব? অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন এই বাস্তবতা সবাইকে জানানো উচিত, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আলো ছড়ান অন্ধকারের ছায়াই অন্ধকারের।